এরপর আসে এক দাদা, উনি বলল 100 টাকার শিঙি মাছ দাও। আমি তাকে 100 টাকার শিঙি মাছ পাল্লায় ওজন করে দিয়ে দিলাম। দোকানটা একটু অগোছানো হয়ে গেছিলো, মাছ কমে গেছিলো কিছু বিক্রি হওয়ার কারণে, তাই আবার নতুন করে সাজিয়ে নিলাম। দুপুর 2টার পর আমার দাদার দোকান বন্ধ, আমি বসে আছি, ভাবছি আমিও বন্ধ করব। ঠিক তখনই ফোন এলো, এক কাস্টমার বলল, ভাই 1 কিলো চিংড়ি মাছ আমার বাড়িতে দিয়ে যাও। আমি বললাম ঠিক আছে দাদা, দোকান বন্ধ করার পর তোমার বাড়িতে গিয়ে দিয়ে আসবো। আমি চিংড়ি কাটতে শুরু করলাম, আর সেই সময়ই আবার একের পর এক কাস্টমার আসতে লাগলো। আমার ভাগ্যটা হয়তো আজ সত্যিই ভালো ছিল, সব কাস্টমারই এসে আমার দোকানে জমে গেল, আর আমি যতটা মাছ এনেছিলাম সব বিক্রি হয়ে গেল। সব মাছ বিক্রি হয়ে গেল বললে ভুল হবে, অল্প কিছু কই মাছ আর শিঙি মাছ বেঁচে গেছিলো, এগুলো আমি জল পাল্টে ফ্রেশ করে রেখে দিলাম যাতে না মরে যায়। তারপর দোকানটা ভালো করে পরিষ্কার করলাম, দোকান বন্ধ করে ওই দাদার বাড়িতে গেলাম, ওই দাদার মাছটা দিয়ে এলাম। বন্ধুরা, এই ছিল আজকের গল্প। সকালে ভেবেছিলাম আজ ভালো হবে না, কিন্তু শেষমেশ সব মাছ বিক্রি হয়ে গেল। আসলে পরিশ্রম থাকলে ভাগ্য নিজে থেকেই ভালো হয়ে যায়। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলো না, কমেন্টে জানিও আজকের কোন অংশটা তোমার ভালো লেগেছে। আর যারা নতুন করে দেখছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমি প্রতিদিন এমনই মাছের গল্প, বাজারের গল্প নিয়ে আসি। দেখা হবে আগামী ভিডিওতে। আমি লক্ষণ বিদায় নিচ্ছি, ধন্যবাদ। Laxman Fish Vlog প্রতিদিন মাছের গল্প দেখতে এখনই সাবস্ক্রাইব করে নিন।